সমস্ত নবীরা চলে গেছেন, তাদের মুজিজা শেষ, কিন্তু আমার নবী তো দুনিয়ার শুরু থেকেও নবী, শেষ পর্যন্ত তিনি নবী, তিনি আখিরেও নবী, আউয়ালেও নবী, তিনি নবীদেরও নবী। চিল্লায় বলেন আল্লাহু আকবার। সুতরাং ওনার মুজিজা যদি চলে যায় তাহলে ওনার সাথে পয়গম্বর মুসার সাথে কোনো পার্থক্য থাকে না, ওনার সাথে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো পার্থক্য থাকে না, অন্যান্য নবীদের সাথে কোনো পার্থক্য থাকে না। এই জন্য আল্লাহ তাআলা ওনাকে এমন মুজিজা দান করলেন যে সব পয়গম্বরের মুজিজা শেষ, আমার নবীর মুজিজা কোনোদিন শেষ হবে কি? মনে হয় আপনাদের শেষ হবে? এই না শুরু। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহকে আখিরি জমানায় পাঠাইছেন। কোন জমানায়? যেই জমানায় বিজ্ঞানের অনেক উন্নতি সাধন হবে। বিজ্ঞান বর্তমানে সবচাইতে বেশি উন্নতি সাধন করেছে গোটা পৃথিবীর ইতিহাসে। এখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যদি দুনিয়া থেকে যদি আকাশে ভ্রমণ না করাইতেন, তাহলে নীল আর্মস্ট্রং তিনি যে চাঁদে আরোহণ করেছিলেন, আমেরিকার নভোচারী, তিনি দুনিয়ায় আইসাই বলতেন মুহাম্মদ মুসলমানদের নাকি উনি নবী, উনি নাকি শ্রেষ্ঠ মানুষ, উনি নাকি শ্রেষ্ঠ নবী। তাহলে উনি তো আমি যেই জায়গায় আরোহণ করেছি, আমি চাঁদের দেশে গিয়ে ভ্রমণ করেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কোনোদিন চাঁদে যাইতে পারে নাই, উনি শ্রেষ্ঠ হলো কিভাবে? আমি নীল আর্মস্ট্রং মুহাম্মদের চাইতে শ্রেষ্ঠ বলেন, নাউজুবিল্লাহ। এই কথা বলতো কি বলতো না ভাই? কথা বলতে হবে, বলতো কি না? অবশ্যই বলতো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে এমন জায়গায় ভ্রমণ করিয়েছেন যে নীল আর্মস্ট্রং তো শুধুমাত্র পৃথিবীর সবচাইতে নিকটবর্তী যেই গ্রহ চাঁদ পর্যন্ত গিয়েছেন। আল্লাহ পাক শুধু চাঁদ নয়, শুধু সূর্য নয়, হাজার হাজার বিলিয়ন ট্রিলিয়ন কিলোমিটার দূর পাড়ি দিয়ে মহাশূন্য ভেদ করিয়ে প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, সপ্ত আকাশ পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা আল্লাহর সান্নিধ্যে নিয়ে গেছেন। চিল্লায় বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আজকের বিজ্ঞান তারা এটাকে অস্বীকার করে, তারা এটা মানতে নারাজ যে একজন মানুষের পক্ষে মহাশূন্যের গ্র্যাভিটি, মহাশূন্যের মধ্যাকর্ষণ এই শক্তি ভেদ করে পৃথিবীর কোনো মানুষ এই মহাশূন্য পাড়ি দিয়ে আর আরশে আজিম পর্যন্ত সফর করতে পারে না। এটা বিজ্ঞান বলে, কিন্তু আমরা মুসলমান বলি আল্লাহ পাক তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবশ্যই অবশ্যই দুনিয়া থেকে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত ভ্রমণ করাইছেন। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্যই তো মুসলমানেরা ইমানদার। কেন? কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে প্রত্যাবর্তন করলেন, যখন দুনিয়ায় আবার আসলেন, আসার পর আবু জাহেল, উতবা, সাইবা তাদের কাছে যখন বললেন, চাচা আজকে রাত্রে তো একটা মারাত্মক ঘটনা ঘটছে। কি ঘটনা ভাতিজা? আল্লাহ রাসূল বলতেছেন, আজকের রাতের কিছু অংশে আমি মসজিদে হারাম থেকে সর্বপ্রথম মসজিদে আকসা, কয়েক শ মাইল দূর মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, ওখানে ভ্রমণ করেছি। ওখানে গিয়ে ওখান থেকে সাত আকাশ পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে জাহান্নাম জান্নাত প্রদক্ষিণ করে সব কিছু দেখে আমি আবার পুনরায় মক্কায় চলে আসছি।
মক্কায় চলে আসে।
এই কথা যখন বলছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আবু জাহেল, উতবা, সাইবা তারা বলতেছে, মুহাম্মদ আজকে পাইছি সুযোগ তোমারে ধরার। কি বলে? আজকেই সুবর্ণ সুযোগ। বলতেছে মুহাম্মদের সবচাইতে কাছের বন্ধুকে সবাই জানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ডাকো আবু বকরকে। দৌড়ে ওরা চলে গেল আবু বকরের কাছে। গিয়ে বলতেছে, আবু বকর তুমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কাছের বন্ধু, তুমি ওনাকে নবী জানো, আজকে জানো তোমার বন্ধু কি বলতেছে? কি বলতেছে? তো তোমার বন্ধু বলতেছে আজকের রাতের এক রাতের কিছু অংশে নাকি উনি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মসজিদে আকসা থেকে সাত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর সান্নিধ্যে গিয়েছে, জাহান্নাম দেখেছে, জান্নাত দেখেছে, সব কিছু দেখে আবার উনি নাকি দুনিয়ায় চলে আসছে। এই কথা যখন হযরত আবু বকরের কাছে বলা হলো, হযরত আবু বকর বলেছেন যে এই কথা কে বলেছেন? বলতেছে এই কথা অন্য কেউ বলে নাই, তোমার বন্ধু মুহাম্মদই বলেছেন। হযরত আবু বকর তখন বলেছে, আমার বন্ধু মুহাম্মদ যদি এই কথা বলে থাকে আমি বিশ্বাস করে নিলাম, অবশ্যই আমার হাবিব যা বলেন সত্য বলেন, অবশ্যই আমার নবী সত্য কথা বলেছেন। আল্লাহ তাআলা সাথে সাথে হযরত আবু বকরকে সিদ্দিকে আকবর উপাধি দিয়ে দিয়েছেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। পৃথিবীর সবচাইতে বড় সত্যবাদী আবু বকর সিদ্দিক। কারণ মহা সত্যকে যারা বিশ্বাস করে নেয় তাদের মতো সত্যবাদী আর কেউ থাকে না, আর মহা সত্যকে যারা অস্বীকার করে তাদের মতো কাজ্জাব, তাদের মতো মিথ্যাবাদী দুনিয়ার মধ্যে আর কেউ হতে পারে। আজকের বিজ্ঞান প্রমাণ করতেছে প্রিয় ভাইয়েরা আমার, এখন থেকে একশো বছর আগেও বিজ্ঞানীরা বলতো এই গোটা পৃথিবী এটা শুরু থেকেই এমন ছিল। এখন থেকে একশো বছর আগের কথা বলছি, কিন্তু গত একশো বছরের মধ্যে বিজ্ঞান এই কথা স্বীকার করছে যে এক সময় পৃথিবীর অস্তিত্ব বলতে কোনো কিছুই ছিল না, একটা ছোট্ট একটা বিন্দু ছিল, মহা বিস্ফোরণের কারণে এই গোটা বিশ্বজগৎ তৈরি হয়েছে। অথচ এই কথা এখন থেকে আরো সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা? আজকের বিজ্ঞান এটাকে বিগ ব্যাং থিওরি বলে, যে বিশাল এক বিস্ফোরণ ঘটলো, বিশাল বিস্ফোরণের মাধ্যমে এক জায়গায় চাঁদ চলে গেল, এক জায়গায় সূর্য, এক জায়গায় পৃথিবী, এক জায়গায় মঙ্গল, এক জায়গায় শনি, এইভাবে মহাশূন্যের মধ্যে বিশাল পৃথিবী তৈরি হলো। প্রিয় ভাইয়ার আমার, আজকে পৃথিবীর আইনস্টাইনের, পৃথিবীর সবচাইতে বড় যেই জ্যোতির্বিজ্ঞানী, ওনার থিওরি বলে যে কোনো জায়গাকে যদি আপনি মাইনাস তিনশো সত্তর ডিগ্রি সেলসিয়াস করতে পারেন, কত ডিগ্রি ভাই? এবার আমরা একটু বিজ্ঞানসম্মত কিছু কথা শুনবো ইনশা আল্লাহ। আইনস্টাইনের সূত্র অনুযায়ী শিক্ষিত যুবক ভাই যারা আছেন এবার তারা মজা পাবেন, বিশেষ করে সায়েন্সের স্টুডেন্ট যারা আছেন। কোনো জায়গাকে যদি পৃথিবীর আপনি মাইনাস তিনশো সত্তর ডিগ্রি সেলসিয়াস করতে পারেন, তাহলে বিজ্ঞানের সূত্র বলে ওই জায়গাটা শূন্য হয়ে যায়, তার ফলাফল শূন্য, অর্থাৎ কোনো কিছুই নাই।
আমি বুঝাইতে পারি নাই, আরো সুন্দরভাবে বুঝাই।
আমি বুঝাইতে পারি আরো সুন্দর।
আমার এই দেহটার মধ্যে যদি আমি মাইনাস তিনশো সত্তর ডিগ্রি সেলসিয়াস যদি করতে পারি, তাহলে আমি পৃথিবী থেকে উধাও, মানে আমি শূন্য হয়ে যাব।
সেলসিয়াস যদি মানে আমি
যদি আপনাদের এই বরগোয়ালি গ্রামটাকে যদি মাইনাস তিনশো ডিগ্রি সেলসিয়াস করা যায়, তাহলে এই বরগোয়ালি পৃথিবীর মানচিত্র থেকে উধাও। এক কথায় এই বাংলাদেশকে যদি আপনি মাইনাস তিনশো সত্তর ডিগ্রি সেলসিয়াস করতে পারেন, তাহলে এইটার ফলাফল হবে শূন্য, মানে বাংলাদেশ বলতে আর কোনো কিছুই নাই।
বলতে আর কোনো নাই।
আজকে বিজ্ঞান বলতেছে কোনো এক সময় পৃথিবী ছিল না, এক সময় বলে যে পৃথিবী আগে থেকে এমন ছিল, এখন বলে বিশাল এক বিস্ফোরণ হলো। আল্লাহ পাক এই যে এক সময় গোটা পৃথিবীকে শুধু মাইনাস তিনশো সত্তর না, আল্লাহ যদি চায় মাইনাস তিন হাজার সত্তর ডিগ্রি পারেন কি পারেন না?
পারেন কি পারেন না?
কথা বলতে হবে, পারেন কি পারেন না? তার মানে পৃথিবীর মধ্যে এমন একটা সময় ছিল এই মহাবিশ্বর মধ্যে যখন কোনো কিছুই ছিল না, তার মানে এমন তাপমাত্রা ছিল যেটা মাইনাস তিনশো সত্তর ডিগ্রির কম ছিল। বিশাল এক বিস্ফোরণ ঘটালো আল্লাহ তাআলা। বিস্ফোরণ কখন ঘটে? যেখানে তাপ প্রয়োগ হয়। তাপ যখন যেখানে আসে সেখানে বিস্ফোরিত হয়। বিশাল তাপের মাধ্যমে বিস্ফোরিত হলো, যার কারণে এই মহাবিশ্ব তৈরি হলো, মঙ্গল গ্রহ তৈরি হলো, সূর্য তৈরি হলো, শনি তৈরি হলো, পৃথিবী তৈরি হলো। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আজকে বিজ্ঞান স্বীকার করতে বাধ্য হচ্ছে। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, এই পৃথিবী মানুষ বলে এই মহাশূন্য কিভাবে ভেদ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মেরাজে যাবেন? আমি আরো একটা সূত্র আপনাদেরকে শোনাচ্ছি, শোনেন।
শোনাচ্ছি, শোনেন।
পৃথিবীর মধ্যে সবচাইতে দ্রুত যে জিনিস চলে সেটা হলো আলো।
সেটা হলো আলো।
আলোর গতি প্রতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার।
আলোর গতি কিলোমিটার,
কত কিলোমিটার ভাই?
কত কিলোমিটার ভাই?
একটু ভালোভাবে কথাগুলো বোঝার চেষ্টা করেন, ইমান বাড়বে ইনশাআল্লাহ।
ইমান বাড়বে ইনশাআল্লাহ।
প্রায় তিন লক্ষ কিলোমিটার গতিতে আলো চলে, আলোর গতিবেগ।
আলোর গতিবেগ, আলোর গতিবেগ।
আইনস্টাইন বলেন, জ্যোতির্বিজ্ঞানীরা বলেন, যদি পৃথিবীর কোনো মানুষ এমন কোনো বাহনে যদি চড়তে পারে যেটার গতি হবে প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার, আর ওই বাহনে যদি কেউ চড়ে তাহলে তার জন্য টাইম বলতে আর কোনো কিছু থাকবে না, টাইম শেষ।
আইনস্টাইন বলেন, বিজ্ঞানীরা বলেন, এটার গতি হবে তিন লক্ষ কিলোমিটার। তার জন্য টাইম শেষ।
আর একটু সহজভাবে উদাহরণ দিই, ধরেন দুইজন যমজ ভাই একসাথে জন্মগ্রহণ করছে, বয়স এক সমান, কিন্তু এক ভাই এমন একটা যন্ত্র আবিষ্কার করছে যে যন্ত্রের গতি হলো প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার।
দুজন যমজ ভাই বয়স এক সমান, যে
সে ওই যন্ত্রের মধ্যে উঠে সে মহাশূন্যের দিকে রওনা করছে।
মধ্যে শূন্যের দিকে রওনা
দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর পর সে আবার পৃথিবীর মধ্যে চলে আসছে।
পৃথিবীর মধ্যে চলে আসে।
আয়সা দেখলো তার ভাইয়ের বয়স ছিল দশ বছর অবস্থায় চলে গেছে, এখন তার ভাইয়ের বয়স হলো ষাট।
বয়স হলো সাত।
আর যে দশ বছর বয়সে ওই বাহনের মধ্যে চড়েছে, যেই দশ বছর বয়স নিয়ে সেই বাহনও চড়েছিল, এখনও তার বয়স সেই দশই রয়েছে।
বাহনের মধ্যে সেই দশই রয়েছে।
দশই রয়েছে।
এটা হলো বিজ্ঞানের থিওরি, আমার থিওরির কথা বলতেছি না।
বিজ্ঞানের
যারা শিক্ষিত ভাই যারা আছেন তারা খুব ভালো বুঝবেন এই ঘটনাগুলা।
ভালো বুঝবেন এই ঘটনাগুলো।
তার মানে আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই বাহনে চড়াইয়া তিনি বোরাকের মাধ্যমে যে তিনি এই মহাশূন্য পাড়ি দিয়েছিলেন, এবার এই বোরাকের গতি সম্পর্কে আমরা একটু শোনার চেষ্টা করি।
শোনার চেষ্টা করি।
বোরাকের গতিটা জানার আগে এ মহাশূন্য সম্পর্কে আপনাদেরকে আরেকটু থিওরি দেই প্রিয় ভাইয়ের আমার।
থিওরি দেখি ভাইরা,
আমরা আমাদের এই পৃথিবী যেই সৌরজগতের মধ্যে আছে, আমাদের এই পৃথিবী যেই ছায়া পথের মধ্যে আছে, এটাকে মিল্কিওয়ে বলা হয়।
জগতের মধ্যে আছে, পথের মধ্যে আছে, মিল্কিওয়ে বলা হয়।
আমরা মিল্কিওয়ে নামক গ্যালাক্সির ভিতরে আমরা আছি।
গ্যালাক্সির ভিতরে আমরা
এই মিল্কিওয়ে নামক এই যে গ্যালাক্সিটা, এই সৌরজগৎটা পৃথিবীর চাইতে সূর্যটা তেরো লক্ষ গুণ বড়।
সৌরজগৎটা লক্ষ গুণ বড়।
কত বললাম?
কত বললাম?
আপনার কাছে মনে হইতেছে একটা হাঁসের ডিমের কুসুমের মতো মনে হয়, কিন্তু এই তেরো লক্ষ পৃথিবীকে যদি আপনি একসাথে করেন তাহলে একটা সূর্যের সমান হবে।
কুসুমের মতো মনে হয়, সূর্যের সমান হবে।
আর এই সূর্য পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আছে।
মাইল দূরে আছে, দূরে আছে কত মাইল?
কত মাইল? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আছে। ওখান থেকে যে আলো ছাড়তেছে, ওই আলোটা পৃথিবীর মধ্যে আসতে আট মিনিট একটু বেশি সামথিং সময় লাগে।
সামথিং সময়
নয় কোটি তিরিশ মাইল দূরে থেকে আলো পৃথিবীর মধ্যে আসতে সময় লাগে মাত্র আট মিনিটের সামথিং একটু বেশি।
সময় লাগে মাত্র সামথিং একটু বেশি।
প্রিয় ভাইয়ের আমার, বিশ সেকেন্ডের মতো এরকম কিছু, ষোলো সেকেন্ড, ষোলো দশমিক ষোলো এক জায়গায় দেখলাম, এক জায়গায় দেখলাম বিশ, আট মিনিটের চাইতে একটু বেশি ধরেন আর কি আপনারা, সেদিক হইতে পারে। এটা এদিক সেদিক বললে গুনাহ হবে না, কারণ এটা বিজ্ঞানের থিওরি। তো এই যে সূর্যটা আমাদের যে এই মিল্কিওয়ে গ্যালাক্সির মধ্যে এই সূর্য সৌরজগৎ যেটা আছে, আজকের জ্যোতির্বিজ্ঞান বলে, নাসা বলে, এই সৌরজগতের মধ্যে বা এই মিল্কিওয়ে গ্যালাক্সির মধ্যে এই সূর্যের মতো, সূর্যের চাইতে আরো বড় বড় চল্লিশ হাজার কোটি নক্ষত্র রয়েছে। আপনারা সুবহানাল্লাহ আগামী বছর বললেন। সূর্যটা যদি পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় হয়, আর ওই মহাশূন্যের মধ্যে শুধু মিল্কিওয়ে নামক যে গ্যালাক্সি, এই গ্যালাক্সির মধ্যে সূর্যের মতো চল্লিশ হাজার কোটি নক্ষত্র আছে। আল্লাহু আকবার! তাহলে কত বড় এই গ্যালাক্সি? তাহলে গ্যালাক্সির এক প্রান্ত থেকে অপর প্রান্তে পর্যন্ত যাইতে কত সময় লাগবে এটা শোনেন। জ্যোতির্বিজ্ঞান নাসা বলে যে গ্যালাক্সি নামক যেই বিশাল আয়তনের যেই জায়গাটা, এক পাশ থেকে যদি ওই পাশে যাওয়া হয় আলোর গতিতে, আলোর আলোর গতি তো আমরা জানলাম একটু আগেই, সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার, এরকম আলোর গতিতে যদি যাওয়া হয়, যদি আলোর গতিতে এক পাশ থেকে আরেক পাশে যাওয়া হয় মিল্কিওয়ে গ্যালাক্সির, জ্যোতির্বিজ্ঞান বলে দশ বছর নয়, বিশ বছর নয়, দশ হাজার বছর নয়, এক লক্ষ কোটি বছর সময় লাগবে এক পাশ থেকে আরেক পাশে যাইতে। তাইলে আপনারা এখন বলতে পারেন, হুজুর তাহলে মহাশূন্যে এরকম গ্যালাক্সি কি আরো আছে নাকি? জ্যোতির্বিজ্ঞানীরা বলে, আমরা এই পর্যন্ত, নাসা বলে আমরা এই পর্যন্ত মহাশূন্যের মধ্যে বিশ হাজার কোটি গ্যালাক্সির সন্ধান পেয়েছি।
পাগল হয়ে যাবেন ভাই, আল্লাহর এই মহাশূন্য নিয়ে চিন্তা করলে কথা শুনলেই পাগল হয়ে যাবেন, মাথায় ধরবে না। বিশ হাজার কোটি এরকম গ্যালাক্সি আছে মহাশূন্যের মধ্যে। এরা শুধু, এটা শুধু জ্যোতির্বিজ্ঞান এরা শুধু আবিষ্কার করেছে, তারা কিন্তু বলে নাই যে আর নাই। তারা বলে আমরা শুধু এইটুকুন পেয়েছি, আরো যে কত হাজার কোটি ট্রিলিয়ন আছে এটা আমার মালিক ছাড়া আর কেউ জানে। আমরা অনেকেই বলি, হাদিসের মধ্যে আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহর গোলামি করে দুনিয়া থেকে যাবে, আল্লাহ পাক যখন তার উপর সন্তুষ্ট হয়ে যাবে, সর্বনিম্ন ব্যক্তিকে আল্লাহ তাআলা দশটা দুনিয়ার সমান জান্নাতের অধিবাসী বানাবেন। আমরা বলি এত জায়গা আল্লাহ পাবে কোথায়? বলি না, এত জায়গা আল্লাহ কোথায় পাবে? আমার ছোট্ট ব্রেনে আমি যেটুকুন গবেষণা করেছি, শুধু দশটা দুনিয়া নয়, আল্লাহ পাক যদি প্রত্যেকটা ইমানদারকে দশ হাজার দুনিয়ার সমান করেও জান্নাতের মালিক বানায় দেয়, আল্লাহর জায়গার কমতি হবে না। আজকের জ্যোতির্বিজ্ঞানী বলে এই যে আলোর গতি যেভাবে চলে, গোটা পৃথিবী প্রতি সেকেন্ডে আলোর গতির চাইতে আরো বেশি তাড়াতাড়ি সম্প্রসারিত হচ্ছে, বড় হচ্ছে মহাবিশ্বটা। আল্লাহ আকবার বলবেন না? এই কথাগুলো যদি একটু মাথায় ঢুকাইতে পারেন, তাহলে আমার নবীর মেরাজ সম্পর্কে ধারণা নিতে আপনাদের সহজ হবে, ইমান আপনাদের মজবুত হবে। এবার আসেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যেই বোরাকে বসেছি, এই বোরাক বারকুন শব্দ থেকে এসেছে, যার অর্থ হলো বিদ্যুৎ। আল্লাহর রাসূল বলেন, এই বোরাকের গতিটা কেমন ছিল মুসলমান জানো তোমরা? এই বোরাকের গতি ছিল, আমি বোরাকে ওঠার পর আমার দৃষ্টি যেখানে যায় পড়তো, বোরাকের প্রত্যেকটা কদম সেখানে গিয়ে পড়তো। এবার ভাই একবার চিন্তা করেন, আল্লাহর নবীর দৃষ্টি আমার আপনার সাধারণ মানুষের দৃষ্টি কিন্তু না। আপনি আমি আমরা একটু বৃদ্ধ হলেই আর চোখে তেমন কিছু একটা দেখি না, চশমা টশমা লাগে, কিন্তু নবীদের চোখের পাওয়ার সাধারণ মানুষের পাওয়ার কিন্তু না। আপনার কি মনে হয় আমাদের নবীর পাওয়ার আমাদের মতো? এবার একবার চিন্তা করেন প্রিয় ভাইয়েরা আমার, এখনই মূল কথাটা বুঝবেন। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হলো নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আছে সূর্য। এই সূর্য যখন পূর্ব আকাশে সকালবেলায় উদিত হয়, আপনি ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে যখন সূর্যের দিকে তাকান, ওই সূর্যটাকে দেখতে আপনার কতক্ষণ সময় লাগে বলেন? আরে এক সেকেন্ড কিসের মিয়া, এক সেকেন্ডকে একশো ভাগ করলেও অত কম সময় লাগে। সূর্য চোখ খুললাম, সূর্য দেখলাম, না দেরি হয়? যার চোখ ভালো, চোখ খোলার সাথে সাথে সূর্য দেখলো, অথচ সূর্য আছে কত দূর? নয় কোটি তিরিশ লক্ষ মাইলের দূরের সূর্যটা আপনি দেখছেন। আপনি বুঝেন, একটু খেয়াল করেন।
আর এই সূর্যের চাইতে হাজার হাজার ট্রিলিয়ন ট্রিলিয়ন দূরে হলো আকাশের গ্রহ নক্ষত্রগুলো, অন্যগুলা যেগুলো আকাশে আমরা রাতের বেলায় তারা হিসাবে দেখি, কত হাজার কিলোমিটার, কত কোটি ট্রিলিয়ন মাইল দূরে এগুলো আছে, আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। আপনি যদি বিশ্বাস না হয় একটু আপনি প্যান্ডেলের বাহিরে যান, আকাশের দিকে তাকান, সূর্য, আপনি আকাশের যে নক্ষত্রগুলা দেখবেন, ওই হাজার হাজার ট্রিলিয়ন মাইল উপরের নক্ষত্রটা দেখার জন্য এক সেকেন্ডের সময় আপনার চোখের প্রয়োজন পড়ে না। চিল্লে বলেন ঠিক কিনা? অথচ আমার নবী বলেন, আমি যখন বোরাকে বসেছি, আমার নবীর চোখ যেখানে গিয়ে পড়তেছিল মুহূর্তের মধ্যে বোরাক সেখানে চলে যাচ্ছে। তাহলে একবার চিন্তা করে দেখেন, ক্যালকুলেশন করে দেখেন বোরাকের গতি কত দ্রুত ছিল। চিন্তা করতে পারবেন আপনি? হাজার হাজার মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মাইল দূরে এক একটা গ্রহ নক্ষত্র আমাদের দেখতে এক সেকেন্ড সময় লাগে না। আমার নবী বলেন, আমি যখন বোরাকে উঠলাম, বোরাক প্রতিটা কদম এত দূরে ফেলাচ্ছিল, আমার চোখের দৃষ্টি যেখানে যাচ্ছিল। আল্লাহু আকবার। সুতরাং এমন পাওয়ারফুল কোনো বাহনে যদি কেউ চড়ে, তাহলে আজকের বিজ্ঞান যেটা বলে যে যদি এমন কোনো বাহনে চড়া যায় যে বাহন আলোকবর্ষের মতো দ্রুত গতিতে চলে, তাহলে তার জন্য টাইম স্টপ হয়ে যায়, তার টাইম বলতে আর কোনো কিছু থাকে না। আল্লাহর নবীর বোরাকের পাওয়ার তো শুধু সেকেন্ডে তিন হাজার তিন লক্ষ কিলোমিটার ছিল না, তার চাইতে আরো হাজার হাজার কোটি গুণ বেশি দ্রুত ছিল। সুতরাং এত গতি হইলে পিছনের দিকেও ফিরে আসা সম্ভব হয়ে যায়, বিজ্ঞান বলে। তাহলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত্রে কিছু সময়ের মধ্যে মসজিদে আকসা থেকে মসজিদে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, সেখান থেকে মহাশূন্য, এই প্রথম আসমানের মহাশূন্য, তারপরে প্রথম আকাশ, তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য, তারপরে তৃতীয় আকাশ, তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য, তারপরে চতুর্থ আকাশ, তারপরে চতুর্থ আকাশের মহাশূন্য, তারপরে পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ, সপ্তম আকাশ, প্রত্যেকটা আকাশের মাঝখানে এক একটা মহাশূন্য আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যায়্যানাস সামা আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমাল লিশ-শায়াতিন। আমি যে গ্রহ নক্ষত্র হাজার হাজার কোটি বিলিয়ন গ্রহ নক্ষত্রগুলা, এগুলা শুধু দুনিয়ার আকাশটাকে সুসজ্জিত করার জন্য সাজাইছি, এটা শুধু দুনিয়ার আকাশের জন্য। আর এর পরবর্তী আকাশগুলার মধ্যে আরো কত পথ, কত রাস্তা। আল্লাহু আকবার বলেন দেখি, পৃথিবীর বিজ্ঞান ওখানে যাওয়া তো বহুদূরের কথা, চিন্তা করতেও হাজারবার ভাববে। কথা বুঝতেছেন প্রিয় ভাইয়ের আমার? এই জন্য আল্লাহ পাক তার হাবিবকে এত উঁচাই নিয়ে গেছেন, এত উঁচাই নিয়ে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, আমি আপনাকে এমন জায়গায় ভ্রমণ করাবো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বছরটাকে আমুল ফুজুল বলা হয়, বেদনার বছর বলা হয়। আল্লাহর নবী যখন কালিমার দাওয়াত মানুষদের মধ্যে দিচ্ছিলেন, ওই একই বছর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার কাছে গিয়ে সান্ত্বনা পাইতেন, ওনার চাচা আবু তালেব ওই বছর মারা গেল। তার কিছুদিন পরেই আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাও দুনিয়া থেকে চলে গেলেন।
আল্লাহর নবী ভীষণভাবে তিনি মানসিকভাবে বিপাকগ্রস্ত হয়ে গেলেন, পেরেশান যুক্ত হয়ে গেলেন, মন খারাপ হয়ে গেল। ওই একই বছর আল্লাহর নবী তায়েফে গেলেন কালিমার দাওয়াত দিতে। তায়েফের কাফের মুশরিকরা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তো মানলেনই না, আল্লাহর নবীকে পাথর মেরে মেরে নবীকে রক্তাক্ত করে ফেললেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ক্লান্তের শরীর নিয়ে এভাবে আল্লাহর নবী যখন বেদনায় আক্রান্ত হয়ে গেলেন, আল্লাহ তাআলা ডাক দিলেন, ও আমার হাবিব, আপনি চিন্তা করবেন না, পেরেশান হবেন না। আপনার চাচা চলে গেছে তো কি হয়েছে, আপনার প্রাণের স্ত্রী চলে গেছে তো কি হয়ে গেছে, আমি আল্লাহ আপনার সাথে আছি। আমি আল্লাহ এই দুনিয়ার ধুলি ধরা থেকে আমার আরশে আজিমের মেহমান আপনাকে বানিয়ে দেব। নবী কিসের টেনশন করেন, আমি আল্লাহ আপনাকে ভুলে যাই নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়া থেকে সাত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর আরশে আজিম পর্যন্ত সফর করিয়েছেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার নবীর একটা নাম হলো ইমামুল মুরসালিন। সমস্ত নবীদের ইমাম হলেন আমাদের নবী। চিল্লায় বলেন ঠিক কিনা? এখন ইমামুল মুরসালিন যদি হতে হয় তাহলে তো ইমাম হতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত তার হাবিবকে নিয়ে গেলেন। আল্লাহর নবী সেখানে গিয়ে যখন মসজিদে আকসার ভিতরে যখন প্রবেশ করলেন, গিয়া দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেখানে হাজির। আল্লাহর নবী জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, ভাই জিব্রাইল, এরা কারা? এত মানুষ মসজিদের মধ্যে কারা? তখন জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কোনো সাধারণ মানুষ না। ইয়া রাসূলুল্লাহ, সাধারণ এই এলাকার কোনো জনগণনা, এরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ায় পাঠিয়েছেন আল্লাহ তাআলা, সমস্ত নবী রাসূলরা এখানে আপনার জন্য অপেক্ষা করতেছে। নামাজের কাতারে সবাই অপেক্ষা করতেছে। ইয়া রাসূলুল্লাহ, এই বিশাল মজলিস, এই বিশাল নামাজের আয়োজন, আজকের এই নামাজের মধ্যে দুনিয়ার কারো ক্ষমতা নাই ইমামতি করার জন্যে। আজকের এই দিনে ইমামতি করার একমাত্র শুধুমাত্র যোগ্য ব্যক্তি হলেন আপনি। বলেন সুবহানাল্লাহ। ও নবী, এদিকে সেদিকে তাকায় কোনো লাভ নাই, আপনি যান ইমামতি করার জন্য সামনে চলে যান। আল্লাহু আকবার। আল্লাহর নবী সামনে চলে গেলেন। হাজার হাজার লক্ষ লক্ষ নবী রাসূলদের ইমামতি হয়ে নবী দুই রাকাত নামাজ পড়াইলেন। এই জন্য আল্লাহ পাক আমার নবীকে ইমামুল মুরসালিন বানিয়ে দিয়েছেন। চিল্লায় বলেন ঠিক কিনা? এইভাবে আল্লাহ তাআলা আমাদের নবীকে একটা নয়, দুইটা নয়, তিন হাজারের অধিক আল্লাহ তাআলা তার হাবিবকে তিনি মুআজিজা দিয়েছেন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুআজিজার নাম হলো কোরআনুল কারীম। সেই কোরআন আজকে আমাদের কাছে সবচাইতে বেশি অবহেলিত। কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাইয়ের আমার? বড় পরিতাপের সাথে বলতে হয়, আমাদের দেশের শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান আলেম ওলামা ছাড়া আওয়াম কোরআনটাকে সহিভাবে তেলাওয়াত পর্যন্ত করতে পারে না।
কথা কি খুব বাড়ায় বললাম না? এটাই ঠিক ভাই। অধিকাংশ মুসলমানের সন্তানেরা আজকে কি করতে পারে না, কোরআন ঠিকঠাক মতো পড়তে পারে না। এই জন্য আল্লাহ তাআলা এই মহাশূন্য পাড়ি দিয়ে তার হাবিবকে ওখানে নিয়ে গেছেন। এই যে মহাশূন্যের আংশিক একটু ধারণা আপনাদেরকে দিলাম। আল্লাহ তাআলা বলেন এই মহাশূন্যটা তৈরি করতে আমার আল্লাহর সময় লাগছে মাত্র ছয় দিন। কতদিন? আল্লাহ তাআলা বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ বলেন এই মহাশূন্যে, এই মহা পৃথিবীর মধ্যে যা কিছু তৈরি করেছি, আকাশ জমিন এগুলো তৈরি করতে আমার আল্লাহর সময় লেগেছে মাত্র ছয় দিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ছয় দিন সময় লাগার কোনো দরকার নাই, কারণ আমার মালিক তো এমন পাওয়ারফুল মালিক, আমার আল্লাহ এমন ক্ষমতাসীন আল্লাহ, যদি একটা বার বলে কুন, সাথে সাথে সব কিছু হয়ে যায়, ফায়াকুন হয়ে যায়। আমার আল্লাহর তো ছয় দিন লাগার সময় লাগে না। চিল্লে বলেন ঠিক কিনা? তারপরও আল্লাহ তাআলা আমাদেরকে বুঝাইলেন, ওয়ালাকাদ খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম। আকাশ এবং জমিনের মধ্যবর্তী যত গ্রহ নক্ষত্র এতক্ষণ যেগুলার কথা বললাম, এগুলা বানাইতে আমার আল্লাহর সময় লেগেছে মাত্র ছয় দিন। আর এগুলা বানাইতে কোনো ক্লান্তি আমাকে স্পর্শ করতে পারে নাই। এত বিশাল ক্ষমতাসীন আমার আল্লাহ, সে আল্লাহর গোলামি আমাদের ঠিকঠাক মতো করা দরকার আছে না নাই? সে আল্লাহর কথা আমাদেরকে শুনতে হবে প্রিয় ভাইয়ের আমার। এই জন্য আমার আল্লাহ যা করতে বলেছেন আমাকে তাই করতে হবে, আমার আল্লাহ আমাকে যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকার নামই হলো ইসলাম। চিল্লায় বলেন ঠিক কিনা? এবার আসুন।